আজকে আমি রেডি হয়ে গেলাম বাজারে যাওয়ার জন্য। আসলে অনেক দিন দিয়ে বাজারে যাওয়া বলে ভাবছি, কিন্তু বাজারে যাওয়া আর আমাদের হয় না, কারণ রোজার জন্য অনেক দিন দিয়ে আমরা আটকে ছিলাম বাজারে যাওয়া বলে। তো ফাইনালি গাইজ বাজারে চলে এলাম। আর এত ভিড়, এত ভিড়, মানে কী যে বলবো, বারবার এত ভিড়ের জন্য আমি ভিডিও করতে পারছি না। এই কাকিটা কী জানি কী দেখছে আমার ফোনের দিকে তাকিয়ে তাকিয়ে, যাই হোক দেখছি আমি ভিডিও বানাচ্ছি। তার এখানে জুতোর দোকানে এত ভিড়, জামার দোকানে এত ভিড়, আমি খালি লোকের গুঁতোয় ধাক্কা খাচ্ছি, লোক কোনো দিকে ধাক্কা মেরে চলে যাচ্ছে, কেউ আমাকে ঠেলে চলে যাচ্ছে, কেউ আমার চুল টেনে চলে যাচ্ছে, মানে এত ভিড় যে কী বলবো। যাই হোক, অত ভিড় পেরিয়ে তারপর যখন স্টেশন গেটের দিকে এলাম, তারপর এখানেও যাই হোক হালকা ফাঁকা ছিল। আমার তো মনে হচ্ছিল নিঃশ্বাসও নিতে পারবো না, দম আটকে এখানেই মারা যাবো। যাই হোক চুড়ির দোকানে একটা ভালো চুড়ির কালেকশন ছিল, আপনারা চাইলে আসতে পারেন, টিটাগড় স্টেশন রোড। আর এটা হচ্ছে 4 নম্বর, এই 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে। আর তারপরে এখানে গেটটা খুব সুন্দর ডেকোরেশন করেছিল, কিন্তু আমার বাড়ির দিকে কিছু ডেকোরেশন করিনি, যেহেতু আমাদের এখানে মেলা লেগেছে, মেলার ভিডিওটা আমি আপনাদের দেখাবো, তার জন্য ডেকোরেশন চলছে। চলো বন্ধুরা, দেখা হবে নেক্সট ব্লগে। কেনাকাটা তো হলো অনেকেরই মনে, ঈদের কেনাকাটা হয়ে গেছে, আমার মোটামুটি হয়েই গেছে। চলো এবার দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আর আমাকে কেমন লাগছে আর এই আমাদের এলাকাটা সাজানো হয়েছে ওটা কেমন লাগছে প্লিজ কমেন্ট।